আমরার ভিতরে খালি হিংসা আর হিংসা, হিংসা আর হিংসা। হ্যাঁ বাটার দহন হুদা কাস্টমার আর কাস্টমার, আমার দহনও কাস্টমার নাই, তার দহনও মালটা তুলতে পারে না, ব্যস্ত হয়েছে গিয়া। তারপরে গিয়া বাটার ফাস্ট ফুড, আমার গিয়ে একটা ফুট হয় না যে দশ বছর হয়েছে বিয়া করছি, তারপরে গিয়া তার দুই তিনটা গেছে গা বিদেশ, এই তার আসিল সনের ঘর, আমরা ভাই কাম করছে রে, আমরা ভাই কাম করছে, আর যা তার বাড়ি বিল্ডিংয়ের একটা অভাব নাই রে, ফেসলাই গেছে গিয়া বিল্ডিংয়ের মধ্যে সেদিন ঢুস খাইতাম ইসলাম আন্দারের ভিতরে। এই নানান আলাপ সালাপ হিংসা আমরা ভিতরে আসেনিও। হ্যাঁ তার দহনে ব্যবসা হয় কেড়ে এটা হিংসা, তার চেহারাটা সুন্দর কেড়ে এটা হিংসা, হ্যাঁ তার ঘরে সুইটা সেটা হইল কেড়ে এটা হিংসা, তার ফুতে বিদেশ গেল কেড়ে এটা হিংসা, তে বাড়ি করে লাইছে বিল্ডিং করে লাইছে এটা হিংসা, তে বিলে আগের ভিতরে জায়গা রাখা দিছে এটাও হিংসা, মুলাডি তার মোটা মোটা এটাও হিংসা, হোমাডি তার সিহন সিহন এটাও তার হিংসা। মানে হিংসার কোনো শেষ নাই, ঠিক কিনা কও? আসেনি আমরা ভিতরে হিংসা আসেনি? আমরা ভিতরে হিংসা আসেনি? হিংসা করতাম মনটায় কয়নি, মনটায় কয়, খালি হিংসা করে, হিংসা ইয়া করে ভিতরে। হ্যাঁ তার সে হাতে দিয়ে আমার তো লম্বা এটাও হিংসা, তা তার এই ফলা বাইয়া বেশি এটাও হিংসা, ওই যে কইলাম এত তার সব খালি হিংসা আর হিংসা আসেনি আমরা ভিতরে। আবার নবীজি কি তা কয় হলো, হিংসা কি তোমরা করতাম মনে কয়? আমরা কই জিয়াল্লাহ আইয়া পরে তো নবীজি হিংসা তো আইয়া পরে, মনটা কয় করতাম না কিন্তু না কইলে তো পারি না, কি তা করতাম? এবার নবীজি কয় দেড় হাজার বছর আগে, সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী কয়, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি হইলেন সালিম, ওনার আব্বা থেকে তিনি বর্ণনা করেন, ওনার আব্বা হইল আব্দুল্লাহ, ওনার দাদার নাম উমর। সুবহানাল্লাহ কয় না? তাইলে সালিম তার আব্বা আব্দুল্লাহ ইবনে উমর থেকে বলেন, তা সালিম হইল সালিম, আর আব্বা হইল আব্দুল্লাহ, তার দাদার নাম হইল উমর। আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে সালিমে কয়, সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি কইছে হিংসা কর্তা পারবা দুইজনের লগে। সুবহানাল্লাহ কইতেন না? আহা, এই যে কয় মাইক হুনে হুনে আছে আইছে মাহফিল সকলে আইয়েতে ও আইছে আর কি। আরে খেয়াল কোনো কথা অনুযায়ী কই কই তা লইয়া ফেলবা আওয়াজ দিয়া বলো সুবহানাল্লাহ। আহ, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দুইজন যে হিংসা করতে পারবা, সুবহানাল্লাহ কয় না? কয়জন রে হিংসা করন যাইব? এক নাম্বার যারে হিংসা করতেন পারবেন তারে চিন্না রাহেন, চিন্না রাহেন, তারে ফাইলে হিংসা শুরু করে দিবেন। এক নাম্বারে ওই আলেম যে নিজে কোরআন শরীফ পড়ছে, নিজে বুঝে, কোরআন অনুযায়ী আমল করে, নফল ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে, সুবহানাল্লাহ কয় না?
কোনো নামাজ ছাড়ে না, ফরজ নামাজ তো পড়ে পড়ে, সুন্নত বেড়াইয়া পড়ে, নফল বেড়াইয়া পড়ে, তাহিয়াতুল উযু পড়ে, দখলুল মসজিদ পড়ে, এশরাক পড়ে, চাষ পড়ে, দোহা পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ পড়ে। কোরআন শরীফও যেত্রি হুকুম আছে তে সবটি হুকুম মান্যা চলে। এইরকম কোনো মানুষ যদি পাও তাইলে তারে হিংসা কইর। অর্থাৎ তে যদি নফল পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত হিংসা কইরা। সুবহানাল্লাহ কয় না? তাহলে যেই আবার কই, যেই মানুষটা কোরআন শরীফ পড়তে পারে, যেই মানুষটা কোরআন শরীফ বুঝে, যেই মানুষটা কোরআন অনুযায়ী আমল করে, তুমি সেই মানুষটারে হিংসা করতে পারবা। অর্থাৎ তে ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে, তুমিও ফাঁস ওয়াক্ত পড়বা। তে মসজিদে আজান দেওয়ানোর আগে যাই গিয়া গিয়া সেটা ঢুকিয়ে তাহিয়াতুল ওযু দুই রাকাত পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, সুবহানাল্লাহ কয় না তো, দুখুলুল মসজিদ পড়ে দুই রাকাত, নামাজ শেষ হলে অন্য তারা বার হয়ে যায় গিয়া হাতে বইয়া বইয়া ওজিফা করে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে আবার কুতুর কোরআন শরীফ পড়ে এক পৃষ্ঠা পড়ে সেটা ওজিফা কালাম আদায় কইরা আবার কান্দা কান্দা দোয়া করে, তার হিংসা করতে পারবা। তে যদি কান্দে একবার, তুমি কান্দবা তিনবার। তে যদি নামাজ পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত। তে তাহাজ্জুদ পড়ে না, তুমিও তাহাজ্জুদ আরো বাড়াই দিবা। তে আওয়াবিন পড়ে না, তুমি আওয়াবিন পড়বা। তে আশরাক পড়ে না, তুমি আশরাক পড়বা। তে কোরআন শরীফ অনুযায়ী আমল করে, তে সুদ খায় না, তুমিও খাইবা না। তুমি তো খাইতে না, বরং উল্টা আরো তুমি দান সদকা করবা। তে ঘুষ খায় না, তুমিও ঘুষ খাইবা না। তে মদ খায় না, তুমি মদের কাজ, সুবহানাল্লাহ কয় না রে। এই হিংসা করা কি না জায়েজ না জায়েজ? এই না জায়েজ না জায়েজ? এইটার বালা তো আর এখন বিচারা পাওয়া যাইত না। এইটার বালা যদি অহন কই এটা কেডা কেডা করবেন, যে আজ্জার থেকে আমরা যে হগলতে ফরে মসজিদেতে বার হয়, আমি সেই মানুষটা হয়, এইটা জিগেলে তো আর একটা হাত উঠতো না, উঠবো একটা হাত উঠতো না। আমি যদি কইতে তাই গ্রাম পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আপনি আবার হিংসা করবেন, আজ নতুন কইরা কোন পাঁচজনে তাহাজ্জুদ পড়বে না তুলেন, একটা লোকের হাত আর উঠবে না। কিন্তু সাহেস্টল বইয়া বইয়া আপনি কত মানুষের গীবত করেন, হিংসা করেন, কত কথা কন, ভিতরের সবজি কথা কইতে পারেন না। কয় তার ফুতা তা যে বেড়াগিরি দেখায়, ফুতরা বিদেশ দেখিয়া না, তে দেহা ফটায় দেখিয়া না, ভিতরে ভিতরে মনে মনে কয় তে যদি মরে যেত গা, বিদেশি ফুতরা মরে গেলে তাই হাফ হয়ে গেল কই।
এ বেড়াগিরি দেখায় ফুট দিয়া, ফুতে টেহা ফাড়ায় দেখা না তার বেড়াগিরি, ফুতরা গেলে গেতে যাইতো কেড়ে, তোমার মাথাতে এটা আইয়ে কেড়ে, এইটার নাম হিংসা, ঠিক কিনা? তুমি আরো দোয়া করো, আল্লাহ তারে তুমি দিতা লইছো ছাপ্পড় মাইরা দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, তোমার কাছে তো দনের অভাব নাই, তারেও দাও আমারেও দাও, তারে বাদ দিয়া দাও, খালি আমারে দাও, আমারে দাও। নাদান, ঠিক কিনা কও? তুমি নাদান, নাদান, তোমার হয় না শাহিদাকে তোমার লগে দিয়ে বোয়াইলাও, কি করবা? শাহিদার আরেকবার আরে দিতে লইছে, তে চিল্লা পাল্লা শুরু করছে, তোমার কমাল ধরে ডাকতে আসি, তুমি আমার কাছে আইও না, খালি হেতারে দাও হেতারে দাও, এই কথাটা হইছা না। আপনি কইবেন ও হেবারে দিয়া কুতুর আমার কাছে আইও, ঠিক কিনা কও? এটা আইয়া না তো মুহে দিয়ে নাদান তো নাদান, ফাইলানা দই আলাস্তা তুই বুঝতে ফাইলানা দই আলা। এই নাদান না ফানা আমরা শেষ হইছি, ঠিক নিও ঠিক নিও? এই নাদান না ফানা আমরা শেষ করছে। নবীজি কয় এত জন হিংসা করতা মনে কয়, নামাজি বেড়ার লগে করো না, রোজাদার বেড়ার লগে করো না, তুমি আরো বাড়াইয়া বাড়াইয়া আবাদত বন্দি কি করো, হেডার বেলা দি বিচারে পাওয়া যায় না, কি কারবার কি হেডার বেলার বিচারে নাউজুবিল্লাহ কর না কেন? তাহলে হিংসা করন যাব না কয়জনের লগে? এমনও নাই। কয়জনের লগে? কয়জনের লগে? এক নম্বর হলো যে আবাদত বেশি করে কোরআন সুন্নাহ মান্য চলে, কোরআনের শরীফা অর্জন করছে, সুন্দর করে কোরআন শরীফ পড়ে, তারপরে কোরআন অনুযায়ী আমল করে, আমি এবার হিংসা করতাম ফারাম, অর্থাৎ আমিও আমিও এবারে তারও বাড়াইয়া আবাদত করা এটা জায়েজ না, এটা উত্তম, ঠিক কিনা কও? এই হিংসা উত্তম। এই হিংসা কি? এই হিংসা কি? আমরা এটা করা, অহন থেকে হিংসা এটা করা। তে যদি ফেস বেচে একশো টাকা, আমি বেচাম পঁচানব্বই টাকা, বলে কি তো তুমি কমে বেচো কেমনে? বলে ভাই লাভ কম করো, লাভ কম করো। এটা তো আমার এলাকার মানুষে, সারা প্রতিবেশীর মানুষে তো তারা ফার্স্ট টাকা থাকলে অন্য কমা লাগাইতে পারবো, আমার এত লাভের কি দরকার, আল্লাহ আমারে অনেক দিছে। এই হিংসা করেন, এই হিংসা করেন, এটি তো এটার বেলা বিষয়টা পাইতেন না। তে বেচা একশো, আমি বেচাম একশো দশ, আইলে আইব না আইলে নাই, এইটাই বা ফারিয়ে বেলা আমরা, ঠিক কিনা কর না? আব্বা আপনারা আমার কাছের মানুষ, তোমরা কলজার টুকরা দিয়ে আমার কলজারে, তোরা আমরা কলজা, আমি তোরা কলজা দিয়ে মায়া করি। আমার সমাজটা যদি বদলাইতে হয়, এটা বুড়ি সঙ্গ পড়ছে না? আরে আমি তো এই আত্মাছে কইতাছি না, আমি তো মনে করছি এটা মাথাইয়ার লোকে দিয়া, তাহলে যদি বুড়ির সঙ্গের ভিতরে পড়ে তো তোমরা আপনার তো এক জাতের মানুষে মার হাবা কয় না তো। তাইলে আমি যদি জান্নাত যাই, আপনারাও যদি জান্নাত যান, জান্নাতের কি জায়গা কমে যাবো গা? তাহলে আমরা সকলে মিল্লা দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এক জান্নাতে জায়গা দিয়া দিও, আমিন। জোরে কর আমিন। আচ্ছা, এই হিংসা করন যাইব। নবীজি কইছে দুই কয়জন না, কথা না কয়জন না? আবার আসো দুই নাম্বারে কারে হিংসা করন যাইব? সব কইলে তা এই নাম্বারে হিংসা করন যাইব তারে যেই মানুষটার আল্লাহ টাকা দিছে, অনেক টাকার মালিক, এই টাকা সে কোনো ঘর লইয়া বইয়া থাহে না। বন্যাইলে আহা, তুমি বন্ধ করলা কেন? জুড়ে বাতাস করো, বোকা ছেলে, তুমি বন্ধ করলা কেন বাতাস? আমি তো কই কি তার গরম লাগে কেন, পরে দিয়ে বাতাস নাই, গরম তো লাগবে। মার হাবা বলো তো জাগাত লারে উফরেতে নিচে পর্যন্ত লড়াতে বেড়া। এই এমনি আমিন বলো, জোরে বলো, আরো জোরে। ওই হে লোকের হিংসা করন দেব কোন লোক? যে লোকের আল্লাহ ধনী বানাইছে। আবার ধনী হওয়ার পরে খালি নিজের চিন্তা, আহ আহ না না বসো, ওইটার না, ওটারও সুন্দর। আমিন কর। যেই লোকটা, খুব খেয়াল করেন, যেই লোকটার আল্লাহ ধনী বানাইছে, কি বানাইছে? এই ধন সম্পদ পাওয়ার পরে যখন ওই ইয়া দিয়া কি কয়, ওই যে ভাঙ্গা ফল দোকান দিয়া বুড়বুড়িয়ে যখন ভাঙ্গা পড়ছে, দেবপুরের ধনী মানুষটা তাড়াতাড়ি সিরা কিনছে, মুড়ি কিনছে, একশো লুঙ্গি কিনছে, একটা নৌকা কিনছে, কিন্না এবারায় গাঙ্গে দিয়া বাবাইয়া ঠেল্লা ফোলা ফাইন লইয়া হেইফারো গিয়া নামছে। যারার বাড়ি ঘর বাচ্চা কাচ্চা বুড়া বেডিয়ায় অসুস্থ মহিলা আটকা পড়ে গেছে, তে নৌকাটা লইয়া এত কোটি টেহার মালিক, তার এই চিন্তা নাই, তে নৌকা লইয়া নেমালাইছে, লগে আরো দশ বারো জন ফোলা ফাইন রয়েছে। গিয়াছি গেছে এই বেদ কোনো মহিলা আছেননি বুড়া, ভিতরে ত্যাগ বেরিয়ে কান্দার কয় বাবা আমি আছি, কুলো কইরা মহিলাটারে মা মনে কইরা নৌকাটা দিয়ে উঠাইয়া নিজের বাই টান্না রাখছে, সিরা দিছে, মুড়ি দিছে, কাপড়টি তার বউয়ে বদলাই দিছে। আল্লাহ যে টেহা দিছে এই টাকা পাইয়া সে শুকরিয়া আদায় কইরা এই টাকাটি বন্যার সময় মানুষের কাজে লাগাইছে। করোনা যখন হইছে তে ঘরে ঘরে আটটা আটটা রাইতে রান্দাইল, নিচে দিয়া দরজার নিচে দিয়া দিয়া ফেস দিয়ে আইছে, চাউল দিয়ে আইছে। এই মানুষটি যারা লেখাপড়া করতে পারে না কাগজ কলম কিনা দিয়ে আইছে। যে বিডি মাইয়া লই আটকা পড়ছে, জামাইটা মারা গেছে, মাইয়াটা বিয়ার উপযুক্ত হয়ে গেছে, বিয়া দিতে পারে না। তে তো জানে দেবপুর গ্রাম কার মাইয়া বিয়ার বাকি, বিয়ার উপযুক্ত হইছে, ফলার পক্ষ কানের দুটা জিনিস চায়, এবিডি টেহাও জোগাড় করতে পারে না, কানের জিনিসটি কিনা মাইয়াডারে বিয়েও দিতে পারে না। তে গিয়া কইছে, আম্মা টেনশন করেন না, তোমার বইনের বিয়া ঠিক করেন, কানের জিনিসগুলা আমি কিনা দেব। ওই মানুষটারে হিংসা করা যাবে? বলো সুবহানাল্লাহ। তে যদি মাইয়া বিয়া দিয়া দেয় একজনের, তুমি দিবা পাঁচজনের। তে যদি একটা নৌকা কিনা বন্যার সময় সাহায্য করে, তুমি পাঁচটা নৌকা কিনা সাহায্য করবা। তে যদি ওষুধ স্যালাইন দেয়, তুমি চিরা মুড়ি বেড়াইয়া দিবা। তে দিছে পুরান কাপড়, তুমি দিবা নতুন কাপড়। বন্যার পরে যারার বাড়িঘর বাওয়াই লইয়া গেছে গা, আল্লাহ তোমারে টাকা দিছে, তুমি কোনো সবজি পারতা না। গ্রামের সবচেয়ে গরিব মানুষটারে গিয়া তুমি কইছো কেউ এর কাছে কইয়েন না, কয়টা ফালা কিনালাম, আমি আর আপনি গাথা কইরা ফালা দিব আইয়া সুন্দর করে টিন দিয়ে একটা সুবহানাল্লাহ কয় না। আমরা এইটা তো পারি না, বা হিংসা পারি, মানুষের ব্যাপারে বদদোয়া দিতাম পারি, মানুষের হিংসা করি তে মরে না কেড়ে, তার সারা বেড়া ছুটে না কেড়ে, কত মানুষ দিয়ে ব্যবসা মাইর খায়, তার ব্যবসাত মাইর নাই কেড়ে। এই দিন শুনলাম ট্রাক বেড়াইয়া লইয়া বিলে গান গেছে, তার তাটি কোনোদিন যায় না। এই কাম করন যাইতো না, বা এই কথা বলা যাবে না। আপনি মানুষের সাহায্যে নিজের টাকাগুলো যদি কাজে লাগাইতে পারেন, যেই ধনিয়ে এই কাম করে, তুমিও সেই ধনির লগে হিংসা কইরা প্রতিযোগিতার লগে তুমিও সমাজে সাহায্য করতে পারবা, ঠিক কিনা?